Zubeen Garg তিনি সত্যিই দুর্ঘটনায় মারা গেছেন নাকি পরিকল্পিত খুন? এই প্রশ্নে আজ উত্তাল গোটা অসম। অসম বিধানসভায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এক বাক্য যেন কাঁপিয়ে দিল সবাইকে। জুবিনকে খু/ন করা হয়েছে, কোনো আশঙ্কা নয়, কোনো সন্দেহ নয়, সোজা সাপটা অভিযোগ। আর সেই মুহূর্তেই শোরগোল পড়ে যায় রাজ্য জুড়ে। উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু, এটাই ছিল সরকারি রিপোর্ট। কিন্তু এরপর একের পর এক অদ্ভুত তথ্য সামনে আসতে শুরু করে। নভেম্বরেও সাংবাদিকদের মুখোমুখি হয়ে হিমন্ত আবারও বলেন, এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা একটা ক্রিমিনাল কনস্পিরেসি। ছোটবেলায় মায়ের কোলেই গান শেখা, উনিশশো বিরানব্বই পেশাদার গায়ক হিসেবে যাত্রা, বাংলা থেকে অহমিয়া সবখানেই হিট গান, আর ইয়া আলীর মতন কালজয়ী গান দিয়ে লক্ষ মানুষের হৃদয় জিতে নেওয়া। কিন্তু মানুষ যতটাই আলোয় থাকে, অন্ধকার ঠিক ততটাই তার পিছু নেয়। বিতর্ক, নেশার অপব্যবহার, অসংযত জীবন, সব মিলিয়ে জুবিন হয়ে উঠেছিলেন আলোচিত, সমালোচিত। একজন এত বড় শিল্পী, তিনি কি সত্যিই দুর্ঘটনার শিকার, নাকি কেউ তাকে শেষ করে দিল? যে মানুষটার গলায় আমরা সুর খুঁজে পেয়েছি, তার মৃত্যুর রহস্য যদি সত্যিই খুনের রূপ নেয়, তাহলে ন্যায় না পাওয়া পর্যন্ত তার প্রতিটি গানই হয়ে থাকবে অসমাপ্ত আক্ষেপের প্রতিধ্বনি। জুবিন বেঁচে আছেন আমাদের প্রতিটা শ্বাসে, প্রতিটা গানে।